সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ে নিচ্ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে বলুন রাব্বানা লাকাল হাম হামদান কাসীরা আল্লাহ তায়িবা ফি ইয়া রাব্বি লাকাল হামদু আল্লাহ কামা ইয়ামبغي আল্লাহ لجলালি ওয়াজহিকা আল্লাহ ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন আল্লাহর দরবারে লাখো কোটি শকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এরকম পবিত্র একটি সময়ে পবিত্র দিনে লাইলাতুল নিসমিন শাহ রাত্রি আমরা গত রাত কাটিয়েছি আজকের এই বরকতময় দিনে জোহরের সালাত আদায় শেষে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা একত্রিত হয়েছি আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আপনাদের সবাইকে যারা এখানে বসে আমাদের আলোচনা শুনছেন আর যারা অনলাইনে আমাদের সাথে কানেক্ট হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আল্লাহ রবুল ইজাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন শেষে আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই দীর্ঘদিন ওনারা অনেক পরিশ্রম করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে আমার বিভাগীয় প্রোগ্রামগুলোর একটি প্রোগ্রাম ময়মনসিংহের প্রোগ্রাম এই বিশাল ঐতিহাসিক ময়দানে ওনারা অ্যারেঞ্জ করেছেন আমি এই অর্গানাইজেশনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করছি তাদেরকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন শেখুল হাদিস হাফেজ মাওলানা নুরুল ইসলাম আলিয়া প্রাক্তন হেড মহাদ্দেশ কাতলা সেন কাদেরিয়া কামিল এম এ মাদ্রাসা উনি আপনাদের এই এলাকার শতবর্ষী একজন আলেম তাই না মার্শাল আমি এসে সালাম দিলাম কথা জিজ্ঞেস করলাম বয়সের ভারে হয়তো চিনতে পারছেন না বুঝতে পারছেন না কিন্তু তারপরেও এরকম শতবর্ষী অলামায় কারাম তারা আমাদের জন্য রহমত ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ উনি আজকের প্রোগ্রামের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা শহরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা চাকরিজীবী ভাইরা শ্রমজীবী ভাইয়েরা ছাত্রবন্ধুরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে অবস্থানরত আমার মায়েরা এবং বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী পুরো জেলা শহর সিকিউরিটি প্রোটোকল দিয়ে ঘিরে রেখেছে আমি দেখলাম মার্শাল্লা আমি মুগ্ধ হয়েছি এখানে জয়েন্টলি জয়েন্ট ভেঞ্চারে সিকিউরিটি প্রোটোকল কাজ করেছে আমি নামার পরই দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের সদস্যরা আছেন পুলিশ বাহিনী বিজিবি দেখলাম আমার র্যাবের ভাইয়েরা তারপর বিভিন্ন পেশার আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং ভলান্টিয়ার্সদের তো আলাদা পোশাকই আছে মাশাআল্লাহ সাংবাদিক বন্ধুরা কর্মী ইউটিউবার্স আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই আজকের প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে যেটা খুব ইনক্লুসিভ একটা প্রোগ্রাম আমার কাছে মনে হয়েছে সব জায়গায় আমি বলি যে দলমত নির্বিশেষে কোরআনের প্রোগ্রাম এটা সবার প্রোগ্রাম ঠিক কি না বলেন আমি খুশি হয়েছি যে আমাদের বিএনপির প্রিন্স ভাই ওনার পুরো টিম নিয়ে জেলা বিএনপির টিম নিয়ে আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন আমাদের সকলের প্রিয় আকন্দ ভাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পুরো টিম নিয়ে ফুল দিয়ে বরণ করেছেন তার চেয়ে অবাক করা বিষয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা প্রতিনিধিরা তারাও এসে ফুল দিয়ে আমাদেরকে বরণ করেছেন তার মানে ময়মন সিংহের এই স্টেজ হয়ে গেছে পুরো বাংলাদেশ ঠিক কিনা বলেন আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না এক ডাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসুসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ঢালা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইবো যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুপ থাকি আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইবো সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি এনশিউর করে মুভ করবেন সামনে গেল দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মনসিংহের সিংহের তারা যে যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলেন মার্শাল আমার প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থল কোরআন আল কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাসা নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মার্শাল এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা মার্শাল মার্শাল তো বার জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ সারদুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নিরবতা কিপ সাইলেন্ট একেবারে এই তো মার্শাল মার্শাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দ্য জেনজি অফ সিং মার্শাল